নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আসন্ন কালী পূজার নিয়ম নিয়ে বলবো। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, আমি যে কালী পূজার নিয়ম নিয়ে বলবো সেই নিয়মটা কেবলমাত্র কিন্তু এই কালী পূজার দিনের নিয়ম তা নয়। আমরা এমনিতেই গৃহে কালী পূজা করি, অনেক অমাবস্যায় বা স্পেসিফিক দিনগুলিতে অনেকবার কালী পূজা ঘটা করে করি। এমনি প্রতিদিন আমরা যে পুজো আচ্ছা করি সেই পুজো আচ্ছার কথা বলছি না। অমাবস্যায় নির্দিষ্ট কোনো দিনে, হ্যাঁ, আমরা কালীর অনেক নামান্তর আছে, প্রকার আছে, সেই প্রকারের মধ্যে দিয়েও আমরা কিন্তু কালীর আরাধনা করি, কালীর পুজো আচ্ছা করি। কালীর পুজো আচ্ছার বিশেষ কিছু নিয়ম আছে। এই বিশেষ নিয়মগুলি নিয়েই আমি বলবো। তবে এ প্রসঙ্গে জানিয়ে রাখি, সম্ভবত মানে 20 অক্টোবর, 20 অক্টোবর, 20 তারিখ, অক্টোবর মাসের 20 তারিখ এবং 21 তারিখ সম্ভবত কালী পূজা পড়েছে। কালী পূজা 3:44 PM থেকে, 20 তারিখ 3:44 PM থেকে 21 তারিখ 5:54 PM, এই সময়টা বোধহয় কালী পূজার ক্ষেত্রে বিবেচ্য হয়েছে। তবে এ প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো, এই যে কালী পূজাটি হয়, এই যে দুর্গাপূজার পরে লক্ষ্মী পূজার পরে যে কালী পূজাটি হয়, এই কালী পূজার দিন কিন্তু অনেকে লক্ষ্মী পূজাও করে। এই লক্ষ্মী পূজাকে কিন্তু আলক্ষ্মী পূজা বলা হয়। আসল অনেকে অলক্ষ্মী পূজাও বলে, অলক্ষ্মী পূজা নয়, এটা কিন্তু আলক্ষ্মী পূজা। আলক্ষ্মী পূজা কিন্তু লক্ষ্মী পূজারই নামান্তর এবং মানে আলক্ষ্মী কথাটা কিন্তু অলক্ষ্মী থেকে এসছে বলে খারাপ তা কিন্তু নয়। আলক্ষ্মী যোগ বা আলক্ষ্মী পূজা, এইগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমরা আমাদের যে বৈভব, আমরা আমাদের যে জৈবিক চাহিদা এবং আমরা আমাদের যে critical situation, odd situation, odd phase আমাদের চলছে জীবনে, কথিত আছে ধার্মিক মতে, সেখান থেকে ওভারকাম করা যায়। আমার বিশ্বাস না বিশ্বাসের উপর কিচ্ছু নির্ভর করে না, এটা কথিত আছে।
সুতরাং কালী পূজার দিন যে লক্ষ্মী পূজা করা হয়, সেই লক্ষ্মী পূজা কিন্তু কখনো এই দুর্গাপূজা, দুর্গার ভাসান হয়ে যাওয়ার পর দশমীর দিন ভাসান হয়ে গেল, তারপর যে লক্ষ্মী পূজা, সেই লক্ষ্মী পূজা নয়। এই লক্ষ্মী পূজাকে কিন্তু আলক্ষ্মী পূজা বলা হয়। এটা সম্ভবত অনেকেই জানেন। এখানে কয়েকটা জিনিস মাথায় রাখার ভীষণ প্রয়োজন। তা হচ্ছে, আমি যখন কালী পূজা করছি 3:44 PM থেকে 20 তারিখ 3:44, অর্থাৎ দুপুরবেলা বা এখন তো বিকেলবেলাই বলা যেতে পারে, তারপরের দিন 5টা যে 54 মিনিট পর্যন্ত আমি যে সময়টাতে পুজো আচ্ছা করছি, এই সময়ের মধ্যে কখনো কিন্তু 21 তারিখ সকাল থেকে 5টা 54 মিনিটের মধ্যে কিন্তু কখনো কালী পূজা করা যাবে না। এবং আলক্ষ্মী পূজা কখনো কিন্তু দিনের আলো থাকতে করতে নেই। কালী পূজা এবং আলক্ষ্মী পূজা কোনো মতেই কিন্তু, সে যতই আমার সময় বেঁধে দেওয়া থাক, যাই হোক, কখনোই কিন্তু দিনের আলো থাকতে কিন্তু কালী পূজা করতে নেই, আর কখনোই কিন্তু আলক্ষ্মী পূজা করতে নেই। এটা মাথায় রাখা ভীষণ প্রয়োজন। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে আমরা আমাদের গৃহে কোনো মূর্তি রয়েছে বা কোনো ফটো রয়েছে, কি রয়েছে, আমি লক্ষ্মী পূজা নিয়ে কোনো কিছু বলছি না, কালী পূজা নিয়ে বলছি, আলক্ষ্মী পূজা নিয়ে কোনো কিছু বলছি না। দেখা যাচ্ছে কালী দাঁড়িয়ে রয়েছে, কালী বাম হাতে সম্ভবত মুন্ড, সেখান থেকে রক্ত পড়ছে, শেয়াল খাচ্ছে। এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারের পুজো কখনোই কিন্তু ঘরে করতে নেই, এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। এই স্ট্রাকচারটা কিন্তু রিপ্রেজেন্ট করে শ্মশান কালীকে, তাই জন্য কোনো মতেই কিন্তু শিয়াল রক্ত খাচ্ছে, একটা কাটা মুন্ডু থেকে রক্ত পড়ছে, এই স্ট্রাকচার বা এই ছবিটা কিন্তু রিপ্রেজেন্ট করে শ্মশান কালীকে। সেটা কিন্তু ঘরে কখনোই এই কালীর পুজো করতে নেই। শুধু কালী পুজোর দিন বলে নয়, আমাদের ঘরে যে মা কালীর ছবি বা মূর্তি থাকে, কখনোই এই ছবি বা মূর্তি ঘরের মধ্যে রাখতে নেই। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এবার চলে আসি, আমি নর্মালি কোনো অন্য তারামা, নানান কিছু মা রয়েছেন, সেই মা কালীর রূপান্তর, তার পুজো করছি।
মনে রাখা দরকার, আমার ঘরে স্পেসিফিক ভাবে যদি কোনো ঠাকুর ঘর না থাকে, মানে যেই ঘরে সাধারণত আমরা আমাদের ধর্মের ইমপ্লিমেন্ট করি, অর্থাৎ আমরা পুজো আচ্চা করি, লক্ষ্মীর পাঁচালি, তারপরে আমাদের শনির পাঁচালি, এগুলো পড়ছি, এই যে প্রত্যেক দিন সেখানে ধূপ ধুনো দেয়া হচ্ছে, প্রত্যেক দিন সেই জায়গায় কোনো না কোনো ফাংশন হচ্ছে আমার স্পিরিচুয়ালিটির জন্য বা আমার ধর্মের অনুশাসনের জন্য। ধর্ম মানে একদম পিওর ঈশ্বর ভিত্তিক যে ধর্ম, সেই ঘরটাতেই কেবলমাত্র কিন্তু শ্মশানকালী বহির্ভূত অন্য কোনো কালীর পুজো আচ্চা করা যায়। অনেক সময় দেখা যায় পুজো আচ্চার সময় আমরা আমাদের ড্রয়িং রুমটাকে বেছে নিলাম, সেইটা সাজালাম, কখনো উচিত নয়। ড্রয়িং রুমে, তারপরে শয়ন কক্ষে কখনো কোনো মতেই কিন্তু কালীর কখনো ছবি রাখতে নেই, কোনো ঈশ্বরের ছবি রাখা কখনো কিন্তু উচিত নয়। এবং আমি বারবার ধরে বলেছি যে গৃহের মধ্যে অনেক ঈশ্বরের ছবি রয়েছে বা আমার ঠাকুর ঘরে অনেক ঈশ্বর রয়েছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি নেগেটিভ প্রভাব নিয়ে চলে আসে। এটার পেছনে আমি সায়েন্স অন্য কোনো দিন বলবো, কিন্তু সায়েন্স আছে। তার কারণ প্রত্যেকটি আমি যদি দেব দেবীর কিন্তু এক একটা নির্দিষ্ট বীজ মন্ত্র রয়েছে, তাহলে প্রত্যেকটি বীজ মন্ত্রের প্রভাব কখনো একই জায়গায় স্ট্যাগ হয়ে প্রভাবিত হতে পারে না, কখনোই হতে পারে না, এটা সাধারণ মানুষও বোঝে। তাই জন্য কখনোই কিন্তু গৃহের মধ্যে সবার পুজো করতে নেই, এটা বারবার ধরে, বা সব দেব দেবীকে রাখতে নেই। মূর্তি পুজো যদি আমি করি, সেটা যেখানেই করি, আমার ঠাকুর ঘরেই করি বা যেখানেই করি, মূর্তি পুজো করতে গেলে সর্বপ্রথম প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আমরা অনেকে মূর্তি কিনে রেখে দিই, এবার সেখানে ধূপ ধুনো দিচ্ছি, পুজো আচ্চা করছি, পাঁচালি পড়ছি, না। কোনো মূর্তি যদি আমি স্থাপন করি তাহলে সেখানে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় এবং সেখানে ভেরি ভেরি কসাস এবং কনসাস। আমি অনেক সাইন্টিফিক ওয়ের মধ্যে দিয়ে দেখেছি এই প্রাণ প্রতিষ্ঠা জিনিসটা কিন্তু মারাত্মক জিনিস। আমি যখন কোনো ফটোতে এমনি পুজো আচ্চা করছি, that is different things, কিন্তু যখন কোনো মূর্তিকে স্থাপন করছি সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। এবং প্রাণ প্রতিষ্ঠা করলাম, তারপর হুট করে সেটা আমি ভাসিয়ে দিলাম, বা দেখা গেল আমার 365 দিনই রইল, একদিন কেবল পুজো আচ্চা করছি, এটা কিন্তু মারাত্মক নেগেটিভ, এটা কিন্তু মারাত্মক নেগেটিভ, আমি কিন্তু বারবার ধরে বলে দিলাম।
আমি যখন কালী পূজা করব, ধরে নেওয়া যাক 20 তারিখ আমি রাত্রিবেলায় কালী পূজা করছি, তাহলে 19 তারিখ এবং 21 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, তাহলে এই তিনটে দিন কিন্তু হচ্ছে এই 19 তারিখ থেকে কর্পূর, কালো তিল বা কালো সর্ষে, কেমন, আর ফটকিরি কিছুটা, আর তার সাথে কিছুটা ধুনো মিশিয়ে নিতে হবে, নিয়ে সেটাকে কিন্তু জ্বালাতে হবে। জ্বালাবার পর তার যে ডাস্টটা হচ্ছে সেটা কিন্তু আমি যেই ঘরটাতে, যেই স্থানটাতে কালী পূজা করছি তার পশ্চিম দিকে, তার উত্তর দিকে এবং তার উত্তর পূর্ব কোণে কিন্তু অবশ্যই গন্ডি কাটা যেমন বলে, সেই গন্ডি কেটে দিতে হয়। পশ্চিম দিকে, উত্তর দিকে এবং উত্তর পূর্ব কোণে কিন্তু গন্ডি কেটে দিতে হয়। মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বা আমি যদি তারিখেই ধরি, 19 তারিখও কাটতে হবে, 20 তারিখও কাটতে হবে, 21 তারিখও কাটতে হবে, 19 তারিখও কাটতে হবে, 20 তারিখেও কাটতে হবে, 21 তারিখেও কাটতে হবে। কিন্তু এই যে গন্ডি কাটাটা, এইটা কিন্তু সূর্য অস্ত হয়ে যাবার পর সূর্য উদয় যে হচ্ছে তার আগের কিন্তু করে নিতে হবে। সেটা আমি রাত্রেবেলাও করতে পারি, বা 12টার পর থেকে আমার যখন 19 তারিখ চলে আসছে, 12টার পর দেখা গেল আমি ভোরবেলায় উঠে 2টো 3টের সময় উঠে কিন্তু আমি এটাকে পুড়িয়ে গন্ডি কেটে রাখলাম। 19 তারিখ, 20 তারিখও তাই করলাম, 21 তারিখও তাই করলাম। এটা কিন্তু করে রাখতেই হবে। বিশেষ করে এই যে আমাদের দশমী পেরিয়ে গেল, তারপর লক্ষ্মী পূজা, তারপরে এই যে কালী পূজাটা, এই কালী পূজাতে কখনোই কিন্তু মদ, মাংস এবং শারীরিক মিলন তার আগের দিনও করতে নেই, তার পরের দিনও করতে নেই, সেই দিনও করতে নেই। মানে 20 তারিখে যদি আমি পুজো করি তাহলে 19 তারিখেও করতে নেই, 20 তারিখেও করতে নেই, 21 তারিখেও করতে নেই। কি মদ খেতে নেই, মাংস খেতে নেই এবং শারীরিক মিলন কিন্তু কখনো করতে নেই। এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা ভাবি কালী পূজা মানেই হচ্ছে বলি দিলাম, মাংস খেলাম। না, ছাগ বলি মানে ষড়রিপু বলি। আমাদের যে রিপুগুলি রয়েছে, 6টি রিপু রয়েছে, সেই রিপুগুলিকে কিন্তু কন্ট্রোল করা বা বলি দেওয়া মানে কি হচ্ছে, নিশ্চিহ্ন করে দেওয়া, সেইগুলো যাতে আমাদের উদ্দীপ্ত না করতে পারে। কেমন? ছাগ বলি মানে ষড়রিপু বলি দেওয়া, ছাগ বলি মানে ছাগল বলি দেওয়া নয়। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার যে এই ছাগ বলিকে হ্যাঁ, আমরা ছাগল বলি বলে আসছি, শুধু আমি বলছি না, আমার চাইতে আমি তো পিঁপড়ে, যারা নিজেদেরকে বাঘ সিংহ অনুমনে করছে সেই সমস্ত সন্ন্যাসীরা, মহানুভব মানুষেরা কিন্তু বলিকে, বলি প্রদত্তর জায়গাটাকে বিশ্বাস করছে। বলি মানে হচ্ছে আমার ভেতরের যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে আমি সমাপ্ত করে দিলাম, সেটাকে আমি পূর্ণচ্ছেদ টানলাম, তার মানে আমার সংযম নিয়ে আসাকেই কিন্তু বোঝানো হয়। কেমন? মাথায় রাখার প্রয়োজন আছে যে আমরা অনেক সময় কি করি, আমার ঠাকুর ঘরে বা যেখানটায় পুজো দিচ্ছি আমি স্পেস দেখলাম দক্ষিণ পশ্চিম কোণ, উত্তর পূর্ব কোণ, হ্যাঁ, তারপরে দেখা গেল উত্তর পশ্চিম কোণ, মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। এই যে কোণ, যে কোনো কোণে ঠাকুরটাকে রাখি, কখনো রাখা উচিত নয়। কালী ঠাকুরকে আমি ফটোই রাখি, আমি মূর্তি রাখি, সেটা কিন্তু সবসময় নয় পূর্ব দিকে রাখবো, নয় পশ্চিম দিকে রাখবো, নয় উত্তর দিকে রাখবো, নয় দক্ষিণ দিকে রাখবো, কোনো পূর্ব পশ্চিম কোনো কোণে কখনোই কিন্তু রাখবো না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। 20 তারিখে যদি পুজো করি তাহলে 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ এই তিনটে দিন কখনোই কিন্তু গৃহের আলো নেভানো যাবে না। কথিত আছে যে এই সময় কিন্তু এমন আলো জ্বালিয়ে রাখতে হয় যাতে গৃহের সবকিছু দেখা যায় রাত্রেবেলায়। কিন্তু আমরা এক্ষেত্রে দেখেছি অনেক সময় দেখা যায় যে আমাদের সব কাজকর্ম হয়ে গেছে, তারপর আমরা ডিম লাইট বা জিরো পাওয়ারের আলো জ্বালিয়ে রাখি। আমি ধর্মের ব্যাপারে আমার বিন্দুমাত্র কোনো নলেজ নেই, এইগুলো আমি শুনেছি, জেনেছি, অধ্যয়ন করেছি, তাই বলছি। সুতরাং অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে সারা রাত ধরেও ঘরে এমন ভাবে আলো জ্বলবে, দিনের বেলাতেও ঘরে এমন আলোটা জ্বলবে যেই আলোর মধ্যে দিয়ে ঘরের সবকিছু দেখা যাবে। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে অনেক মহান মহান মানুষও কিন্তু পুজো করার পর বা সব কাজ হয়ে গেছে, ডিম আলো হয়তো প্রত্যেকটা ঘরেই হয়তো জিরো পাওয়ারের আলো জ্বালিয়ে রেখেছে, কিন্তু আলো জ্বালিয়ে রাখাটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে। এই 3 দিনই কিন্তু 3:21 AM থেকে শুরু করে 4:56 AM এর মধ্যে অবশ্যই কিন্তু আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি কিন্তু 51 বার বিছানায় বসে করলেও হবে, কোনো দিক নির্ণয় করা দরকার নেই, যে কোনো দিকে বিছানায় বসে 51 বার থামলাম, উঠবো না বা নড়বো না, আবার 51 বার, আবার থামলাম, আবার 51 বার জপ করতে হবে। মন্ত্রটি আমি একটু বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে চামুন্ডা চামুন্ডা কৈলি কালিকাং মুন্ডিব্য মালিব্যং সৌসৃষ্ঠাংশু সুসুচিতাং নমস্তুতে। কুরু নমঃ, কুরু নমঃ, কুরু নমঃ। মাথায় রাখার প্রয়োজন আছে, এই যে 20 তারিখ আমি পুজো করছি, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, এই 3 দিন আমি কখনোই কিন্তু দুধ, দুগ্ধ জাতীয় কোনো জিনিস, ঘি এবং মাখন কদাপি কিন্তু খাবো না। এই যে 3 দিন, এই 3 দিন কিন্তু শ্বেত চন্দনের ব্যবহার করতে নেই, শ্বেত চন্দন কখনোই কিন্তু ব্যবহার করতে নেই। এই 3 দিনই কিন্তু 3 টাইমস, একবার হচ্ছে একদম সূর্য যখন উদয় হচ্ছে তখন, গোধূলি লগ্নের একটু পর, আর আরেকটা হচ্ছে রাত্রেবেলায় শয়নের আগে, শোয়ার আগে উষ্ণ গরম জল, তার মধ্যে ফটকিরি পরিমাণ মতো এবং তার মধ্যে মোটা লবণ মিশিয়ে কিন্তু 3 টাইমস ঘর, পুরো ঘর, শুধুমাত্র যেই ঘরে পুজো করছি তা নয়, পুরো ঘর কিন্তু পুছতে হয়। হ্যাঁ, আমরা অনেক সময় দেখা যায় হ্যান্ডেল দিয়ে করি, হ্যান্ডেল দিয়ে নয়, একদম বসে ভালো করে কিন্তু ঘর পরিষ্কার করতে হয়। উষ্ণ গরম জল দিয়ে, ফটকিরি দিয়ে এবং মোটা দানার নুন দিয়ে। মোটা দানার নুন কিন্তু আইসক্রিম যেখানে বানানো হয় সেখানে পাওয়া যায়। কেমন? অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। আমি কিন্তু শিব পূজার সময়ও, যদিও আমি এইগুলো নিয়ে এখন আর আলোচনা করি না, যখন করেছিলাম তখন বলেছিলাম যে শিব পূজা, আমরা যখন শিবের মাথায় জল ঢালতে চাই বা শিব পূজা যখন করি, তার আগে কিন্তু কালীর পূজা করতে হয়, মাস্ট। তা না হলে শিব পূজার কোনো মানেই হয় না। সেরকম কালীর পূজা যখন করছি আমি, পুজোটা হয়ে গেল, তারপরে কিন্তু সাধারণভাবে ভক্তি ভরেই কিন্তু অবশ্যই কালীর পূজার পর শিবের পূজা কিন্তু অবশ্যই করতে হয়, অবশ্যই শিবের পুজো করতে হয়। কিন্তু আমি যখন শিবের পুজো করছি তখন আমি যে গঙ্গা জলটা শিবের মাথায় ঢালছি বা বাদবাকি যা যা উপাচার আছে, ঘরের মহিলারা, মায়েরা সবকিছুই জানে, সেখানে দুটো জিনিস করতে হয়। এক হচ্ছে সাধারণ জল কখনো শিবের মাথায় ঢালতে নেই। কি করতে হয়? তার মধ্যে ফটকিরি মিশিয়ে নিতে হয়। ফটকিরি মিশিয়ে নিয়ে একদম এমন ভাবে করতে হয়, তার শুধু জলটা থাকবে, সেই জলটা ঢালতে হয়। আর কখনো কিন্তু শিবের মাথায় দুধ ঢালতে নেই, কাঁচা দুধ কখনো শিবের মাথায় ঢালতে নেই। শিব পূজার নিয়মই হচ্ছে ফটকিরি দেওয়া জল তুমি শিবের মাথায় ঢালবে, আর তুমি কাঁচা দুধ সেটা তুমি গরিবদেরকে দান করবে, শিশুদেরকে দান করবে, অসুস্থ মানুষদের দান করবে। করে দেখো, শিব শক্তি আমি জানি যে সেক্ষেত্রে শিবের মারাত্মক যে আশীর্বাদ বা শিব শক্তির যে ভাইব্রেশন সেটা কিন্তু জানা যায়। কখনো শিবের মাথায় কিন্তু দুধ ঢালতে নেই, কেমন? এইবার চলে আসি এই যে আমাদের কালী পূজা, এই কালী পূজার একটা বিশেষত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা পুরোপুরি স্পিরিচুয়াল মতে এবং শাস্ত্র মতেই বলছি। আমি আবার বলছি, এইগুলোতে আমি খুব একটা বিশ্বাস করি না, কেননা আমি কর্মকেই বিশ্বাস করি, কিন্তু তাও বলছি এটা কিন্তু নিয়ম আছে। আমি একটি মন্ত্র বলছি, এই মন্ত্রটা কিন্তু এই যে 20 তারিখ রাত্রিবেলায়, দিনের বেলায় নয় কিন্তু রাত্রিবেলায়, তার মানে 11:31 PM থেকে শুরু করে 2:57 PM এর মধ্যে কিন্তু এই মন্ত্রটা জপ করতে হয়। 151 বার থামবে উঠবে না, 151 বার থামবে উঠবে না, 151 বার পশ্চিম দিকে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে করতে হয়। এবং এই যে তুমি মন্ত্রটা যখন জপ করবে তখন তার আগে অবশ্যই কিন্তু স্নান করতে হয়, গঙ্গা জল ছেটানো নয়, স্নান করতে হয়। এবং আমার ঘরের পোশাক পরা কিন্তু কখনোই যায় না। মানে আমি নাইটি পরে আছি, মেয়েদের ক্ষেত্রে বলছি, নাইটি পরেই বসে গেলাম তা কিন্তু নয়। আমরা সাধারণত প্রতিদিন সন্ধে দেওয়ার সময় পোশাক পাল্টাই। আমি আমার মাদেরকে দেখে এসেছি, গুরুজনদের দেখে এসেছি, মাতৃতুল্য যারা তাদেরকে দেখে এসেছি। সুতরাং এই সময় কিন্তু শুদ্ধ বস্ত্র পরতে হবে, ছেলেদের ক্ষেত্রেও তাই, মেয়েদের ক্ষেত্রেও তাই। পরে আমি যেটা বললাম 151 বার থামবে উঠবে না, থামবে উঠবে না, থামবে উঠবে না, 3 টাইমস। মন্ত্রটা হচ্ছে
আহং ছিন্নং মুন্নিব্বং মালিব্বং কৌলি কালিকাং নমস্তুতে। কুরু নমঃ, কুরু নমঃ, কুরু নমঃ।
এই যে মন্ত্রটা 151 বার বলবে, তার আগে কিন্তু নিজের মনের ইচ্ছাটা বলবে, তারপর 151 বার বললে তারপরে আবার মনের ইচ্ছাটা বলবে। তাহলে 151 বার কমপ্লিট হয়ে গেল। কিছুটা থামলে আবার যখন মন্ত্রটা 151 বার বলবে তার আগে এই মনের ইচ্ছাটা বলবে। মানে আমার যেন একটা বিরাট একটা খাতা জুড়ে মনের ইচ্ছা না থাকে, নির্দিষ্ট মনের ইচ্ছে এবং যার জন্য তুমি পরিশ্রম করছো। 151 বার বললে আবার মনের ইচ্ছাটা বললে দুবার হয়ে গেল, আবার থামলে আবার মনের ইচ্ছাটা বললে, তারপরে আবার 151 বার জপ করলে আবার মনের ইচ্ছাটা বললে। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। এইবার শেষ কয়েকটি নিয়মে চলে আসি।
তুমি মা কালীর পুজো করছো এবং গৃহের বাইরে পুজো করছো, ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে পারো। কি বললাম? তুমি মা কালীর পুজো করছো এবং গৃহের বাইরে পুজো করছো, ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে পারো। তুমি তারা মায়ের পুজো করছো গৃহের মধ্যে ঠাকুর ঘরে বা নির্দিষ্ট যেই স্থানে তোমার দেবদেবীর আরাধনা তুমি করো, সেখানে কখনো কিন্তু ব্রাহ্মণ তুমি ঢোকাতে পারবে না। এই নিয়মটা অবশ্যই কিন্তু মেনো। আমি যখন তারা মায়ের পুজো করছি, মানে শিয়াল রক্ত খাচ্ছে সেই ধরনের মূর্তি নয়, এমনি তারা মায়ের মুখ দিয়ে আমার কোনো আমার ফটো রয়েছে, তাহলে সেক্ষেত্রে কখনো কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো আচ্ছা করানো যাবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। শ্মশানকালীর মূর্তির পুজো যখন করা হচ্ছে, মানে যেই কালীর হাতের মধ্যে মুন্ড রয়েছে, সেখান থেকে রক্ত ঝরছে, শিয়াল রক্ত খাচ্ছে, সেই পুজোর প্রসাদ কখনো কোনো মতেই কিন্তু কাককে খাওয়ানো যাবে না, কুকুরকে খাওয়ানো যাবে না, গরুকে খাওয়ানো যাবে না, শিশুদের খাওয়ানো যাবে না এবং অন্তঃসত্ত্বা মহিলাদের খাওয়ানো যাবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। আর বাড়িতে যখন আমি কোনো পুজো আর্চা করছি সবাই খেতে পারে, কিন্তু যখন শ্মশানকালীর পুজো গৃহের বাইরে হচ্ছে, বা অনেক সময় ছাগ বলি হয়, মানে ছাগল বলি হয়, ছাগ বলি হয় বলাটা ভুল, ছাগ মানে তো ষড়রিপু, ছাগল যখন আমরা মানে নৃশংসভাবে বলি দিই, একদম ধর্ম বিরুদ্ধাচরণ, এবং সেইটাকে নিয়ে সেই মাংস রেঁধে যখন সবাইকে খাওয়ানো হয়, কখনো কিন্তু কাককে, কুকুরকে, গরুকে, শিশুদেরকে এবং অন্তঃসত্ত্বা মহিলাদের কখনোই কিন্তু খাওয়া উচিত নয়। ঋতুস্রাবজনিত কোনো প্রবলেম রয়েছে আমার মায়েদের, তখনই কালী পূজার সময়, তাহলে মাথায় রাখবে যে কোনো পূজার সময় এটা নিয়ম, ঋতুস্রাবজনিত যদি কোনো প্রবলেম থাকে তুমি পুজো আচ্ছা সবকিছু করতে পারো, কিন্তু কখনো তুমি পায়ে আলতা পরবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। আর আমি যখন কোনো পুজো করছি তখন ঘরে পরি এরকম কোনো পোশাক, কিন্তু ঘরে পরি মানে আমি নাইটি পরে রয়েছি, বা ঘরে এখন অনেক ধরনের ফতুয়া টাইপের হয়, এই ধরনের কমফোর্ট পোশাক ঘরে পরি, এই ধরনের পোশাক পরে কখনোই কিন্তু পুজো আচ্ছা করা যাবে না। অ্যাকচুয়ালি নিয়ম যেটা হচ্ছে, কালীর পূজা সবসময় কিন্তু করতে হয় নয় রক্তিম বস্ত্র পরিধান করে মেয়েদের ক্ষেত্রে, তা না হলে কিন্তু ওই সাদা শাড়ি লাল পাড় এটাও হতে পারে। আর তা না হলে কিন্তু এটা অনেকেই হয়তো জানে না, পীত বস্ত্র ধারণ করেও কিন্তু তারা মায়ের পুজো করা যেতে পারে। তার কারণ মা কালীর পুজো মানে আমাদের যে শ্মশান কালীর পুজোর অনেক নিয়ম রয়েছে, that is different things. কিন্তু গৃহের পুজো কখনোই আমি ঘরের মধ্যে নাইটি পরে পুজো করছি, কখনো করা যায় না। যদি কোনো কিছু না পাই তাহলে শুদ্ধ একটা শাড়ি পরে পুজো করতে হয়। আর পুরুষদের ক্ষেত্রে কি গৃহের পূজা কি বাইরে শ্মশান কালীর পূজা, কোনো মতেই কিন্তু আমাদের কোমরের ঊর্ধ্বস্থানে কোনো পোশাক থাকা চলে না। শ্মশানকালীর অনেক নিয়ম রয়েছে, সেগুলো নিয়ে আমি আর বলতে চাই না। এই হচ্ছে সাধারণ নিয়ম। এই নিয়মগুলোকে অবশ্যই কিন্তু তোমরা মেনে চলো। গৃহের এই যে তারামায়ের যে পুজো আচ্ছার নিয়ম বললাম, এইটা কেবলমাত্র কিন্তু এই কালী পূজার দিনেরই নিয়ম নয়। গৃহে যখনই যে কোনো অমাবস্যা বা যে কোনো স্পেসিফিক তিথিতে যখন আমি মা কালীর পুজো করব, এই নিয়মটা কিন্তু অবশ্যই মেনে চলা প্রয়োজন। ধন্যবাদ।